আজকে আমরা কথা বলবো শিশুদের অনলাইন নিরাপত্তা নিয়ে। আপনারা কি জানেন অনলাইন দুনিয়ার অনেক ঝুঁকি লুকিয়ে আছে? আসুন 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 জানি কিভাবে আমরা শিশুদের নিরাপদ রাখতে পারি। অনলাইন ভিডিও বা গেম হিংসা, অশ্লীলতা বা ভয়ঙ্কর ছবি শিশুদের মানসিকভাবে প্রভাবিত করতে পারে। শিশু কল্পনা শক্তি অনুযায়ী অনেক সময় এগুলো বাস্তব মনে করতে পারে। অনলাইন চ্যাট, গেম বা সামাজিক মাধ্যমে বুলিং বা মানহানি হতে পারে। শিশুরা এতে মানসিকভাবে আহত হতে পারে, আত্মবিশ্বাস কমে যেতে পারে। অনলাইনে অপরিচিত কেউ বন্ধু বা চ্যাট করার চেষ্টা করতে পারে। তারা শিশুকে নাম, ঠিকানা, ফোন নাম্বার বা স্কুলের তথ্য শেয়ার করলে ঝুঁকি বেড়ে যায়। সেগুলো তথ্য ব্যবহার করে স্ক্যাম বা নিরাপত্তা সমস্যা হতে পারে। সব অ্যাপ বা গেম নিরাপদ নয়। অনেক সময় এগুলোতে বিজ্ঞাপন, লুকানো অর্থ ব্যয় বা অশ্লীল কন্টেন্ট থাকে। শিশুদের শেখান কোন কন্টেন্ট নিরাপদ এবং কোনটা নিরাপদ নয়। যদি কোনো কন্টেন্ট তোমাকে ভয় বা অসুবিধায় ফেলতে পারে, সেটা দেখাবে না এবং কারো সঙ্গে শেয়ারও করবে না। শিশুর অনলাইন ব্যবহার নিয়মিত চেক করুন। প্যারেন্টাল কন্ট্রোল ব্যবহার করে অ্যাপ বা গেমের সীমা নির্ধারণ করা যায়। ব্যক্তিগত তথ্য যেমন ঠিকানা, ফোন নাম্বার, স্কুলের নাম কখনো শেয়ার না করতে শিখান। সামাজিক মিডিয়াতে শুধুমাত্র প্রয়োজনীয় তথ্য শেয়ার করা উচিত। অপরিচিত ব্যক্তির সঙ্গে চ্যাট বা ভিডিও কল না করার নির্দেশ দিন। বন্ধুরা বা পরিবারের কেউ যদি অনলাইনে খারাপ আচরণ করে, সেটা জানাতে শিখুন। দিনে কত ঘন্টা অনলাইনে সময় কাটানো যাবে তা নির্দিষ্ট করুন। অফলাইন খেলাধুলা, পড়াশোনা বা অন্য অন্য কার্যক্রমের উৎসাহ দিন। বয়স অনুযায়ী নিরাপদ অ্যাপ, গেম এবং ভিডিও নির্বাচন করা। উদাহরণ, ইউটিউব কিডস, শিক্ষামূলক গেম, শিশুমুখী অ্যানিমেশন। শিশুর সঙ্গে নিয়মিত কথা বলুন। অনলাইনে কি দেখছে, কেমন অনুভব করছে জানার চেষ্টা করুন। শিশু যাতে ভয় বা লজ্জার কারণে কিছু লুকায় না, সেটা নিশ্চিত করুন। শিশুর সামনে নিজেও নিরাপদ অনলাইন ব্যবহার করুন। ব্যক্তিগত তথ্য শেয়ার করা না করা, অপরিচিত ব্যক্তির সঙ্গে যোগাযোগ এড়ানো, সবকিছু প্রদর্শন করুন। সমস্যার সময় সাহায্য করা। যদি শিশুর অনলাইনে কোনো সমস্যা বা হুমকি আসে, তবে দোষারোপ না করে সাহায্য করুন। পুলিশ বা অনলাইন সাপোর্ট লাইনে জানানো যেতে পারে। বন্ধুরা, শিশুদের নিরাপদ রাখা আমাদের সকলের দায়িত্ব। সতর্ক থাকুন, শিক্ষা দিন এবং নিরাপদ অনলাইন অভ্যাস গড়ে তুলুন।